Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সর্বপ্রথম কোরআন এইখানেই নাজিল হয়। কেমন দেখতে সেই হেরা গুহা, কিভাবে যাবেন এবং বর্তমানে কি অবস্থায় আছে এই হেরা গুহা, কেনই বা সৌদি সরকার নিষিদ্ধ করেছিল এই পাহাড়ে আরোহণ, সবকিছু আজকে আমরা জানবো the blog of হেরা গুহা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এবং আজকে আমরা চলে যাব জাবালে নূর পাহাড়ে, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছিল এবং সর্বপ্রথম জিব্রাইল আলাইহিস সালামের সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা হয়েছে। কোরআনের প্রথম সূরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক নাজিল হয়েছিল। যারা মসজিদুল হারামের আশেপাশে থেকে হেরা গুহাতে যেতে চান তাদের জন্য ভাড়াটা হবে পনেরো থেকে বিশ রিয়াল, পঁচিশ রিয়াল, তিরিশ রিয়াল দাবি করতে পারে। আপনারা একটু দামাদামি করলেই তারা বিশ রিয়ালে চলে যাবে। কোরআন নাজিলের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি ঘটনা ঘটছিল সেটা নিয়েও আজকে আমরা কথা বলবো। সৌদি সরকার কেন এই পাহাড় আরোহণ বন্ধ করে রাখছিল আপনারা সামনে জানতে পারবেন। আপনারা যখন ট্যাক্সি ভাড়া করবেন অবশ্যই বলে নেবেন আপনারা একদম পাহাড়ের নিচু জায়গা পর্যন্ত যাবেন, যাতে আপনারা শুরুতেই উঠতে পারেন। আমাদের জন্য এই জিনিসটা একটু উল্টা হয়েছিল, আমাদের একটু দূরে নামায় দিছিল। আপনি দেখতে পাচ্ছেন যে আমরা অনেকখানি অংশ পায়ে হেঁটে উঠতে হয়েছিল। সেটা আসলে খুবই কষ্টকর, কারণ একদম স্টিপ, অলমোস্ট সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলের রাস্তা, যেটা হচ্ছে আপনার আরোহণের জন্য অনেক বেশি বেগ পেতে হবে, কারণ পরবর্তীতে আপনাকে পুরা পাহাড়টা সিঁড়ি ভেঙে উঠতে হবে। সো এইটা আপনারা অবশ্যই মিটমাট করে নেবেন। কিছু শুকনা খাবার এবং পানি নিয়ে আসার চেষ্টা করুন। জাবালে নূরের একদম পাদদেশে এই সাইনবোর্ডটা দেয়া আছে, যেটার উদ্দেশ্য এই হেরা গুহাতে যাওয়া আপনার জন্য প্রহিবিটেড বা নিষিদ্ধ। এটার প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয় কনস্ট্রাকশন। তাছাড়া এখানে অনেক ধরনের বিদাত চালু আছে, যেটাকে ঘিরেই মূলত এই নিষিদ্ধটা সৌদি সরকারের পক্ষ থেকে। তো আমরা ওই বিদাতগুলা থেকে বিরত থাকার চেষ্টা করব এবং সামনে আমরা দেখাই দিব যে আসলে কি ধরনের বিদাত হয়ে থাকে। এইখানে আসার জন্য সর্বোত্তম সময় ফজরের নামাজের পরপরই, যখন একটু রাত রাত থাকবে আপনারা গাড়ি নিয়ে চলে আসবেন। এতে হবে কি, সূর্যের যে হিটটা এটা আপনার উপর পড়বে না, আরামে সিঁড়ি দিয়ে আপনারা উপরে উঠে চলে যেতে পারবেন। পাহাড়ে ওঠার সময় প্রচন্ড পানির তৃষ্ণা এবং কিছুটা খিদা পেলে যখন খেতে বসি দেখি বিড়ালটা কাছে চলে আসে এবং তাকে আমি কিছুটা খাবার এবং কিছুটা পানি দিই, জমজমের পানি। আপনারা চিন্তা করে দেখেন, এই পাহাড়ে সেই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন একবার করে আসতেন এই পাহাড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের জন্য, যখন তার বয়স ছিল অলমোস্ট পঞ্চাশের উপরে। সো ডেডিকেশন এবং ভালোবাসার জায়গাটা আসলে অনেক বেশি ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। যদিও তখনও কিন্তু সে নবুয়ত প্রাপ্ত হয়নি, তার জন্য ভালোবাসাটা ছিল সম্পূর্ণ তার স্বামীর জন্য, তার বিশ্বস্ততার উপরে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণের কারণে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পাহাড়ে এসে ধ্যান করতেন আল্লাহর উদ্দেশ্যে, তার উদ্দেশ্য ছিল মনের শান্তির জন্য। কেননা সে মক্কার জাহেলিয়াতের কর্মকাণ্ড দেখে স্বস্তিতে থাকতে পারত না। সে যেখানেই দেখত অন্যায়, অবিচার, ঘুষ, জিন্দা কবর দেয়া মেয়েদেরকে, মেয়েদের প্রতি অন্যায়, অবিচার, বিভিন্ন সামাজিক অপসংস্কৃতি, অন্যায় অবিচার দিয়ে ভরে গেছিল মক্কা নগরী। সেই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের শান্তির জন্য এই হেরা গুহাতে এসে ধ্যান করতেন আল্লাহর উদ্দেশ্যে। সেই সময়টা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম কিন্তু প্রচলন ছিল। মুসলমান যারা দাবি করত বা ইসলামের পথে যারা ছিল তারা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের কিন্তু পালন করত। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম পালন করার সময়ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মনে হতো যে এটা পরিপূর্ণ না, কিছু একটা মিসিং, কিছু একটার জন্য তার চাহিদা, সেই জিনিসটা তখন সে বুঝতে পারতো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এমন একটা সময় যাচ্ছিল যখন ভালো লাগাটাও ভালো লাগতেছিল না, তার কি ভালো লাগবে সেটাও সে বুঝতে পারতেছিল না, নিজে অনেকটা হতাশের মধ্যে ছিল। সেই সময় সে এমন একাকী এক জায়গায় আল্লাহর কাছে সম্পূর্ণ একাকিত্বভাবে দোয়া করত। ঠিক এমন সময়েই আমাদের পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম ওহী নাজিল করেন এবং সেটি ছিল ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার প্রভুর নামে। এবার আপনি কল্পনা করুন সেই রাতের কথা যে রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন নাজিল হয়েছিল, সেই জায়গার কথা যেইখানে নাজিল হয়েছিল। আপনি চিন্তা করে দেখেন, এইটাই সেই জায়গা যেখানে জিব্রাইল আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় হয়েছিলেন এবং আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত প্রথম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল করেছেন। এবং আমরা কিন্তু সেই এক্স্যাক্ট জায়গাটাই এখন আপনাকে দেখাবো। এর আশেপাশে বিভিন্ন মানুষজন নামাজ পড়ে, বিভিন্ন সুন্দর একটা ভিউ পয়েন্ট কিন্তু দেখা যায়, পুরা মক্কা নগরী এখান আপনি দেখতে পারবেন। কিন্তু আসল জায়গা হেরা গুহা, এটা কিন্তু একটু সামনে। আপনাকে এই সিঁড়ি দিয়ে নেমে একদম নিচে যেয়ে পাহাড়ের ভিতর দিয়ে যেতে হবে, সেটা কিন্তু আমরা দেখাবো কিছুক্ষণ পরে। এবং এইখানে সেই ভালোবাসা এবং আবেগ থেকে কিন্তু অনেক বিদাতও সৃষ্টি হয়েছে, সেই বিদাতগুলা থেকে কিন্তু আমরা বেঁচে থাকার ট্রাই করব। এবং আপনাদেরকে এই মুহূর্তেই আমরা কিন্তু হেরা গুহার প্রথম অংশটুকু একটু দেখাবো উপর থেকে, আমরা একদম নিচেও যাব। এই জায়গাটাই হচ্ছে অনেক আবেগের, অনেক ভালোবাসার। সুবহানাল্লাহ, এইটাই সেই গুহা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছিল এবং জিব্রাইল আলাইহিস সালাম কিন্তু এখানেই ছিলেন। হেরা গুহাতে যাওয়ার জন্য প্রথমে আমাদেরকে এই সিঁড়িগুলো দিয়ে একটু নিচে নামতে হবে, কারণ গুহাটা একটু নিচের দিকে। আমরা এতক্ষণ পাহাড়ের একদম চূড়াতে ছিলাম। এই পাহাড়টাকে আপনি তিন জায়গা থেকে মূলত উঠা যায়। একটা জায়গায় সিঁড়ি দিয়ে উঠতে হয়, একটা জায়গায় পাথর ঘেঁষা জায়গা, সেটা হচ্ছে অলমোস্ট স্টিফ জায়গাগুলা, ওখান দিয়ে সবাই উঠতে পারবে না। যাদের ইচ্ছা আছে সেখান দিয়ে উঠতে পারবেন, বাট এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। এবং আমরা কিন্তু এখন এই নিচে দিয়ে চলে যাব, যেখানে ওপারটাতেই মূলত হেরা গুহাটা অবস্থান করতেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাতে ওহী নাজিল হয় তার উপরে, সেই রাতে কিন্তু সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। স্বাভাবিকভাবে একজন ফেরেশতা যখন আপনার সামনে আসবে, আপনি যতই অসাধারণ মানুষ হন, একটা ভয় ভীতি কিন্তু কাজ করবে। সেই ভয় ভীতি থেকেই কিন্তু সে এই পাহাড় থেকে নেমে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায় এবং যেয়ে বলে যে আমাকে আবৃত করো তোমার চাদর দিয়ে, আমি মনে হয় মারা যাব। এটা একটা সহিহ হাদিসেই আছে যে সে এতটা আতঙ্কিত হয়েছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সম্পূর্ণ ঘটনা শোনার পর সে নির্দ্বিধায় বিশ্বাস করে, যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতিছে। এরই পরমুহূর্তে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বস্ত করেন যে আপনাকে কেউ মারতে চাবে না, আপনি কারো অপরাধ করেননি, কারোর সাথে বেআইনি কোনো কাজ করেননি, কারোর সাথে দুর্নীতি করেননি, কারো আমানতের খেয়ানত করেননি, এই কারণে কেউই আপনাকে মারতে চাবে না ইনশাআল্লাহ। আমরা চিপাগলি থেকে কিন্তু এপারে চলে আসলাম, যেই পারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করতেন, মূলত হেরা গুহার যেইখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করতেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই জায়গাতে মানুষজন এখন নামাজ পড়ে, দোয়া করে, এই বিশ্বাসে, এই ভালোবাসা থেকে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম এইখানে অবস্থান করেছিলেন এবং প্রথম সূরা নাজিল হয়েছিল তার উপর। এখান থেকে আমি দেখার চেষ্টা করতেছিলাম যে মক্কা দেখা যায় নাকি, কাবা ঘরটা দেখা যায় নাকি। আসলে ওরকম ভাবে দেখা যায় না, মানুষের অনেক ধরনের ভুল ভ্রান্তি থাকে এবং এরই মধ্যে কিন্তু এটা একটা বিদাতের মধ্যে পড়ে যায়। অনেকে চুম্মা দিচ্ছিল পাথরগুলাতে, পাথরগুলাতে হাত পা মুছতেছিল। আসলে এটা সম্পূর্ণরূপে বিদাত। এইখানের আমল করার কোনো এক্সট্রা বেনিফিট, এইখানে আপনি শুধু একটা ভালোবাসা থেকেই কিন্তু আমলটা করতে পারবেন। এবং আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে আমি দুই রাকাত নামাজ পড়ার তৌফিক পাইছিলাম এইখানে। এবং এরই মধ্যে কিন্তু আমরা ব্যাক করতে শুরু করে দিছি। এই এত দূর অংশ কিন্তু আমরা উপরে উঠে এসেছি। সো এখন নামতে হবে এবং নামার সময় আপনারা অনেক ভিউ পয়েন্ট পাবেন, যেখান থেকে মক্কা নগরীর পাহাড়ের সৌন্দর্য কিন্তু আপনারা দেখতে পাবেন। সো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং ফলো করে দিবেন এবং আমাদের পুরা উমরার ব্লগ কিন্তু থাকবে আপনাদের জন্য, চেক করুন প্লেলিস্টে। Thank you, আসসালামু আলাইকুম।